হরে কৃষ্ণ, রাধে রাধে সকল বন্ধুদের।
রাধে রাধে।
তো আশা করা যায় কীর্তনের একটু হলেও আওয়াজটা পাচ্ছেন। আমি একটু কীর্তনের বাইরে আছি, কারণ সেখানটায় ভিডিও করলে মুখের ভয়েসটা দেওয়া যাচ্ছে না, কারণ সেখানটায় মাইকের আওয়াজের জন্য ভালোভাবে আমাদের ভয়েসটাও উঠে না বলে এখানটায় একটু ভিডিওটা করছি। এই দেখো দিদিভাই কীর্তনে যাবেন, ব্যস্ত আছেন। তো আমাদের তো প্রায় 4 দিন 5 দিন ধরে ব্যস্ততা চলছে কীর্তনের, পরপর দুটা কীর্তন। তো একটা কীর্তন আমাদের বাজারের কীর্তন শেষ হলো কালকে, আজকে আবার আরেকটা নতুন করে কীর্তন শুরু হয়ে গেল। এই জন্যই আমাদের তো একটু <laughs> কীর্তনের ব্যস্ততার মধ্যে চলছে আর কি। তো মন্দিরের ভিডিওটা আশা করা যায় পরে অবশ্যই একটু হলেও দেখানোর চেষ্টা করব, কারণ সেখানটায় ভয়েস দিয়ে ভালোভাবে ভিডিওটা করা যাচ্ছে না বলে আর সেখানটায় যাই নাই এখন অবধি আর কি। তো দেখা যাক, চেষ্টা করব আমি তোমাদের মন্দিরের ভিডিওটা দেখানোর জন্য। তো মায়েরা জল ভরে আসছিলেন, সেটাও দেখাবো অবশ্যই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না আজকে। এই যে বৌদি ভাই দেখো ব্যস্ত আছেন পুরা বলে।
খুব ব্যস্ত।
ঠিক আছে, টাটা।